মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রতিদিনের মতন আজকের লাইভেও। আবারও আজকে ইউটিউব থেকে লাইভে এলাম। যারা জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করেন যে আমাদেরকে ক্লিয়ার শোনা যাচ্ছে। আচ্ছা, জে আর খাবির বাঙালি সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, 11 জন হয়ে গেছে, সবাই কমেন্ট করেন। কেমন আছেন মৌলানা সাহেব বলেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, যারা লাইভে জয়েন হচ্ছেন সবাই কেমন আছেন জানান। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই জানান কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আচ্ছা, দুইটাই কমেন্ট এসছে, 12 জন হয়েছেন। আপনারা সবাই কেমন আছেন জানান। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি ঈমান আমল, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আচ্ছা, কমেন্ট, you Arman 01 সালাম দিয়েছেন যে আমার ফেসবুকে এইটা নামে একটা চ্যানেল আছে, নিউজের মতন ভিডিও বানাই। আচ্ছা, জে আর খাবির বাঙালি, আচ্ছা, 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 আল্লাহ তোমাকে কবুল করুক। আচ্ছা, আহমদ ব্রো ভাই, বড় ভাই মারুফ, আচ্ছা, কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, সবাই কেমন আছেন জানান। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আচ্ছা, সবাই কোথা থেকে দেখছেন বলুন। প্রতিদিন কিছু সময় বের করে ইউটিউবে লাইভ করছি, আপনারা সবাই লাইভে জয়েন হচ্ছেন, ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে কথা বলার জন্য। তাই সবাই কমেন্ট করেন বেশি বেশি করে, সবাই কমেন্ট করেন এবং লাইভে লাইক করে দেন। হ্যাঁ, শুধুমাত্র ইউটিউব থেকে, যারা YouTube channel subscribe করেনি অবশ্যই করবেন। আচ্ছা, তারপরে আরমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, তারপরে আপনাদের কমেন্ট কি আছে? হোল্ড। আচ্ছা, মা কি আছে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সবাই জয়েন করুন ইনশাআল্লাহ। আমরা দেখি 15 মিনিট কন্টিনিউ করতে পারি কি পারি না। আচ্ছা, ঠিক আছে। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত বুড়িহান গ্রামে আমার বাড়ি। আপনি এখানে জলসা করতে এসেছিলেন জামে মসজিদের জন্য? জি, আমি বুড়িহান কয়েকবার গেছি, মাদ্রাসায় গেছি দুইবার মনে হয়, ওই যেটা বুড়িহান গ্রামের মাদ্রাসা আছে ওইটাতে। আসসালামু আলাইকুম, কেমন আছো? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। আচ্ছা, মকবুল, আচ্ছা, আমার গ্রাম থেকে। আচ্ছা, এখানেও বৃষ্টি হচ্ছে, আমার এখানে বৃষ্টি হচ্ছে এখন অলরেডি, হাতে যায় না। এখানেও বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে আক্তারুল এসকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আচ্ছা, আমাদের লাইভ সব ঠিক আছে তো? সবাই একটু কমেন্ট করেন। আচ্ছা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমরা কমেন্ট যেহেতু পড়ছি, প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছি যতক্ষণ লাইভ চলবে ইনশাআল্লাহ। প্রায় 4 মিনিট হয়ে গেল, আমরা জাস্ট লাইভ চালাচ্ছি কিছু সময়, 15-20 মিনিটের মতো আর কি। প্রতিদিনই কন্টিনিউ করার চেষ্টা করছি। এখন মোটামুটি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। আচ্ছা, জামিয়াতুল ইমাম আল আলবানী মতিউর রহমান মাদানী, না ওইটাতে না, আমি গ্রামের মাদ্রাসায় গেছি দুবার। আমি ওখানে গিয়েছি এমনি প্রোগ্রামে না, এমনি এমনি গিয়েছি। তবে গ্রামের মাদ্রাসাতে আমি দুইবার মনে হয় গেছি, আর মসজিদেও গেছি। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে এখন। আর যাই হোক, আমার এখানে এখন বৃষ্টিটা হালকা হচ্ছে, মাগরিবের আগে খুব ভালো বৃষ্টি হলো। প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এখন, প্রায় প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আচ্ছা, সবাই কমেন্ট করেন দেখি কোথা থেকে দেখছেন সবাই, নিজের জেলার নাম সবাই একটু কমেন্ট করেন, তাহলে আমাদের আরো সুবিধা হবে। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়। অ্যাকচুয়ালি ইউটিউব ফেসবুকের মতন নয়, হ্যাঁ, যেহেতু আমি ফেসবুকটা একটু ভালো বুঝি বা বোঝার চেষ্টা করি, ইউটিউবের চাইতে ফেসবুকটা একটু বেশি মানে চালাই ফেসবুক পেজটি, এই জন্য ফেসবুকের লাইভগুলো কমেন্ট খুব দ্রুত, আর ইউটিউবে সঠিকভাবে বুঝতে পারা যায় না। আচ্ছা আচ্ছা, বাকি তিনজন আমাদের লাইভটিতে লাইক করেছেন, নয় জন কন্টিনিউ করছেন। Your hold কি আছে? Your review hold. আচ্ছা। আচ্ছা, কোনো কোনো কমেন্টগুলো হোল্ড হয়ে যাচ্ছে, রিভিউ হোল্ড এখানে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চলে এসছে। অনেক বৃষ্টি হচ্ছে। আর যারা আমাদের ফেসবুক থেকে আমাদেরকে চেনেন বা দেখেন, আমাদের ফেসবুকে স্যাম যে নামে ইউটিউব চ্যানেল আছে, সে নামে ফেসবুক আছে, হ্যাঁ, ওখানে আমাদের বেশি ভিডিও আপলোড হয়। এবং আমাদের দুইটি ফেসবুক পেজ আছে, দুটি ফেসবুক পেজ আছে, দুটি গ্রুপ আছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, যারা লাইভটি কন্টিনিউ করছিলেন, কমেন্ট আর আমি দেখতে পাচ্ছি না। লাস্ট কমেন্ট ওই খাবির বাঙালি ভাইয়ের কমেন্ট এসছে, বাস, আর কোনো কমেন্ট নাই। 11 জন কন্টিনিউ দেখছি। মাঝে মাঝে আসছে যে কমেন্ট হোল্ড। মুসলিম জাতি অটুট রত্ন, শোনেন মোমিন ভাই, উৎপ্রেরণে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। আচ্ছা, টপ ফ্যান, টপ ফ্যান্স মারুফ, জিয়ার খাবির, আচ্ছা, আখতারুল, ইসমাইল, আরমান, লোকমান, আচ্ছা, মকবুল হোসেন, টপ ফ্যান। এক, দু, তিন, চার, পাঁচ, সাতজনকে দেখতে পাওয়া যাচ্ছে আজকের লাইভে। আচ্ছা, 14 জন হয়েছে। আচ্ছা, একটু ডিস্টার্ব করছে। আচ্ছা, ঠিক আছে। কমেন্টগুলো হোল্ড হয়ে গেছিলো, যার কারণে কমেন্ট আমি দেখতে পাইনি। এখন আবার কমেন্টগুলো এসছে। আচ্ছা, ঠিক আছে, এখন কমেন্ট এসছে, কমেন্টগুলো আমি পড়ছি, হ্যাঁ। তারপরে আপনাকে আমি ফোন করব, আমার ফোন রিসিভ করবে না, আজকে লাস্ট 16 নাম্বার যাবে। বুঝলাম না। আপনাকে আমি ফোন করব, আমার ফোন রিসিভ করবে না, আজকে লাস্টে 16 নাম্বার যাবে। বুঝলাম না, ফোন রিসিভ করতে মানা করছেন? আচ্ছা, ইসমাইল শেখ, আসসালামু আলাইকুম। গুলজার সায়েদ, হাই। আখতারুল, মুর্শিদাবাদ জেলা, গ্রাম মোহাম্মদপুর। আচ্ছা, লোকমান শেখ, ইসমাইল শেখ, ভারতীয় জনতা পার্টি। কি হয়েছে ভারতীয় জনতা পার্টি? আচ্ছা, this message is hold for review, এটা কেন আসছে জানি না। ও আচ্ছা, এই নাম্বারে ফোন করবো আজকে। আচ্ছা, নাম্বার দিয়েছেন। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কেজি টিভি সালাম দিয়েছেন। ইসলামিক টিভি কি লিখেছেন? কেমন আছেন মাওলানা সাহেব? ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। মালদা ডিস্ট্রিক্ট থেকে মোহাম্মদ সাহাবুদ্দিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন শেখ? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত। ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুম্মা আলহামদুলিল্লাহ। যে কমেন্টগুলো হোল্ড হয়ে গেছিল, কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছিলাম না। যাক, এখন ঠিক আছে, কমেন্ট আমি দেখতে পাচ্ছি, সবাই কমেন্ট করেন। আর যারা আমাদের লাইভটিতে লাইক করেননি ভাই, একটু লাইক করে দেবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি আছে? জেনার আলো, কি আছে? জ্ঞানের আলো। কেমন আছেন? সালাম দিয়েছেন, ভালো আছি আলহামদুলিল্লাহ। ইসমাইল শেখ, go to school বদলে লাইভ দেখতে পানি, বুঝলাম না। 10 জন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আগামীকাল থেকে আমরা এশারের পরে লাইভ করার চেষ্টা করবো, এশারের পরে ইউটিউব থেকে লাইভ এশারের পরে করার চেষ্টা করবো। সবাই জয়েন হবেন, সবাই লাইভে থাকবেন। 11 মিনিট হয়ে গেছে, আর 4 মিনিটের মতন থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা, লাস্ট যারা আজকে আমি ফোন করব, হ্যাঁ ঠিক আছে, আমার আজকে ফোন রিসিভ, বুঝলাম না, চলে গেলো, go to school. আচ্ছা চলে গেলো, কমেন্টটা ডিলিট হয়েছে। আচ্ছা, মেরাজ 9925 সালাম দিয়েছেন, কেমন আছেন শেখ? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। গেছে গৌতম চক্রওয়ার লাইভ, বুঝলাম না, গৌতম শুক্রা ওয়ার লাইভ, বুঝলাম না। ইসমাইল ভাইয়ের কমেন্ট আমি বুঝতে পারছি না কি বলতে চাইছে। আগামীকাল থেকে আমরা রাতে লাইভ করবো এশারের পরে ইনশাল্লাহ, সবাই জয়েন করবেন। রাত 9টার পরে লাইভ থাকবো আগামীকাল থেকে ইনশাল্লাহ, চেষ্টা করব। ইউটিউব থেকে, শুধুমাত্র ইউটিউব থেকে। যারা আমাদের ফেসবুক থেকে দেখেন, ফেসবুকে লাইভে আসি না, এর কারণ হলো ইউটিউবের লাইভগুলো 30 দিন পর, 28 দিন পর আপনা আপনি ডিলিট হয়ে যায়, এই জন্য আর লাইভ করি না ইউটিউবে। হ্যাঁ, এই জন্য ইউটিউবে লাইভ করছি না, শুধু ফেসবুক থেকে করছি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। জীবনকে খুঁজে ফেরো না, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। সেই তো বিজয়ী যে ভীতি ভুলে, মৃত্যুকে কাছে তুলে জড়িয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। Good morning Ismail Sheikh, Gautam Sakarwar live Chennai, खुद बदलनी अर्जुन ने गुड मॉर्निंग सेंट पानी अपना। আচ্ছা, ঠিক আছে ভাই, 13 মিনিট, 13.5 মিনিট, আমরা 15 মিনিট করে লাইভ কন্টিনিউ করছিলাম। যারা আমাদের লাইভে লাইক করেছেন, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়রান। যারা কমেন্ট করেছেন, তাদের জন্য দোয়া করি। যারা আমাদের লাইভে জড়িয়েছিলেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখন কোথায় আছেন শেখ? বাড়িতে আছি, বাড়ি থেকে লাইভ করছিলাম। আমরা 15 মিনিট লাইভ করছি, আর 2 মিনিটের মতন আছি। যাক, আলহামদুলিল্লাহ। লাস্ট কমেন্ট মিরাজ। ঠিক আছে, সবাই আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সবাই দোয়া করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল এখন অবধি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, ফাজাজাকুমুল্লাহ খায়রান, আল্লাহ যেন আপনাদের জাযায়ে খায়ের দান করেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া রাখবেন। ফেসবুকে আসবেন না লাইভ? না, ফেসবুকে লাইভ আসছি না। ফেসবুকে লাইভ আসছি না ওই যে একটাই কারণ, যে ফেসবুকে লাইভ ভিডিওগুলো অটোমেটিক ডিলিট হয়ে যায়। এখন ফোন করব না, এশারের পরে একটু বলবেন। লাইভ শেষ করার পরে ফোন করবেন ইনশাল্লাহ। লাইভ শেষ করার পরে ফোন করবেন, এখন করবেন না, লাইভটা কাটি তারপরে। ঠিক আছে, সবাই দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। ফেসবুক থেকে আমাদের পেজগুলো দেখবেন, যারা ফেসবুকে দেখেন তারা তো দেখেনি, যারা জানেন না, ফেসবুকে আমাদের আব্দুর রহমান বিন দেলোয়ার হোসেন আসাম, ইংরেজিতে আছে, বাংলাতেও আছে, দুটি পেজ আছে আমার নিজস্ব পেজ। ঠিক আছে, 15 মিনিট হয়ে গেছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।